বসো, লাঞ্চটা একসাথে করি, আমি ড্রপ করি।
আমার কাজ আছে, আমি গাড়ি নিয়ে আসছি।
এরকম ব্যথা হচ্ছে কেন
কি অবস্থা শায়ান, ব্যথা কমেছে?
ভাবি? নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
কোন দিকটায় ব্যথা?
বাম পাশে।
এতক্ষণ কিন্তু ডান পাশে ছিল।
মা, ডান পাশে।
কোনো কোনো অসুবিধা নেই। সোহা তো ওর মায়ের বাসায় যাচ্ছে, কালকে তোমাকে নিয়ে ডাক্তার কাছে যাবো।
কেউ যেন মায়ের বাড়ি না যায়, নিষেধ করো।
সোহা আজকের দিনটা থেকে যাবে, কালকে যাও।
আর দুই তিন দিনের জন্যই তো যাবো, তারপর তো আবার এখানেই আসতে।
অভিমান করে গেলে তো রিলেশনটা আরো স্ট্রং হয়। আমি তো থার্ড ডেতে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, এক মাস ছিলাম।
এক মাস থাকবে মানে? হুম?
থাকলে প্রবলেম কি?
মা, ও মা,
এরকম কেন করছো? আমরা কয়েকটা দিন পরে সবাই মিলে গিয়ে ওকে নিয়ে আসবো।
না ভাবি,
গাড়ি রেডি আছে নিচে, ব্যাগটা নিয়ে নামো।
কালকে যাও, আমি ড্রপ করে দিই। আমি যাই, আমি যাই, আমি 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 গিয়ে দিয়ে আসি।
তো আজকে গিয়ে দিয়ে আসো।
সরি,
আমি না তারপরেও যাবো। বিয়ের পরে কি হয়, তোর কি বিয়ে করার শখ জাগছে? মুখে মুখে বোঝা যাচ্ছে তোর কাউকে পছন্দ। দেখ ছবি দেখা। ভুল করে কলটা রিসিভ করে ফেলেছি, কেউ যেন মনে না করে যে কারো কলের জন্য অপেক্ষা করছিলাম।
অফিসে আছি, আমি বিজি।
আমিও বাসায় কাজিনদের সাথে খুব ফুর্তি করছি।
আমার না ফোন দেওয়াটাই ভুল হয়ে গেছে।
ভুলে ফোন করেছেন, ভুল তো হবেই। দুলা ভাইকে কল দে।
ভাইয়াকে আমি কেন কল দিব, তুমি কল দাও।
বেশি পাকনামি করবি না তোহা, কানে নিচে দিব একটা। খোঁজ খবর নে, তোর দুলা ভাই লাগে না, কল দে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপু?
আপু আপু তো খুব ভালো আছে, খুব এনজয় করছে। অফিসে আছেন?
হ্যাঁ অফিসে। আমি তো আর আপুর মতো এনজয় করতে পারছি না।
লাঞ্চ করেছেন?
তো হ্যাঁ, যার জামাই তাকে বলো এই প্রশ্নগুলো করতে। তোমাকে দিয়ে কল দেওয়া হয়েছে কেন?
আমি কেন আপনাকে কল দিতে বলবো? খেয়েছেন কি খান নাই, কি করছেন না করছেন, আমার তাতে কি যায় আসে? তো সব জায়গা নাই আপনার খোঁজ খবর রাখার।
I'm sorry.
Sorry না, হয়ে গেছে, আসছি। ব্যাপারটা আমাকে দেখতেও মন চায় না। নিতেও তো আসেন নাই।
সরি বলছি, এই যে দেখো,
কেন সরি? বিষয়টা না মেয়ে ছেলে ছোট মিথ্যা বড় মিথ্যা এগুলা না।
রিয়েলাইজেশন হয়েছে তো।
কিসের রিয়েলাইজেশন? দেখে মনে হচ্ছে না যে কোনো রিয়েলাইজেশন হচ্ছে। ধন্য করে দিয়েছেন আপনি আমাকে আপনার রিয়েলাইজেশন এবং ফুল দিয়ে। ব্যাগে কি নিব? যে কাপড় নিয়ে আসছিলাম সেই কাপড়গুলো আর সাথে অনেকগুলো অবিশ্বাস।
ওহো, বলো না,
কেন যাবো সেটা বলেন, যাবো।
কারণ রাতে ঘুমোতে পারি না একা। উঠে গেছে।